দোস্ত আমার লাগে এই কামটা কেমনে করলো? কত সুন্দর করে কয়ে নিল যে দোস্ত 1000 টাকা দে, 1000 টাকা দিলে আমার একটু সমস্যাটা সমাধান হবো। দোস্ত আমি 1000 টাকা দিলাম, আজকে আমার তো টাকা নাই। এই যে দেখা নাই গেল দোস্ত, আর খবর নাই, আর দেখাও করে না। বন্ধু বান্ধবের লগে টাকা দেওয়া সম্পর্ক হলে মনে এরকমই হয়। আর জীবনেও বন্ধু বান্ধবের লগে সম্পর্ক টাকা দেওয়া করতাম না, না টাকা দেওয়া সম্পর্ক করা আমার কাছে আর না সম্ভব না।
আমার মন ভালো না, মনটাকে সিদ্দিক ভাই কি করতে আছে? আচ্ছা গিয়া দেখি তো সিদ্দিক ভাই কি সমস্যা।
দোস্ত ভালো আছো?
দোস্ত ভালো আছিস তুই?
কই গেছ?
আমি তো এদিকে গেছিলাম, তাতে গেছি।
আলাম করে দেখছিলি?
না আলামে তো আমি দেখি না। আচ্ছা কি হইছে?
আমার কাছ থেকে 1000 টাকা নিছে, ওই 2 দিন পরে দিয়ে দিব।
কবে নিছে টাকা?
টাকা নিছে পরে 2-3 মাস হয়ে গেছে।
কি কস?
বন্ধু দুস্থ মানুষ, আমি নিয়ে যদি আবার ঘুরায়, আমি অনেক বিপদে আছি।
আচ্ছা নাকি তুই 1000 টাকা দিছস?
হাওয়া এটা মিশা তো দোস্ত, সত্য কথা।
দোস্ত রে তুই প্রচন্ড ভুল করছস দোস্ত।
কে দোস্ত?
আরে শালা তো নেশাখোর।
আচ্ছা এই
হ্যাঁ, আরো কয়েক জায়গা থেকে কিছু কিছু লোকের কাছ থেকে 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকা নিয়ে নিয়ে নেশা করে আর সব টাকা উড়াই দেয়।
এই কথা আগে বলতে যে আমি টাকা দিলাম না।
আচ্ছা দোস্ত, তোর সাথে যদি আগে দেখা হতো তোরা তো কইলাম আমি, অন্তত তোর সাথে তো কোনো দেখা হইলো, এই যে আজকে দেখা হইলো।
কপাল খারাপ, কপাল খারাপ, কপাল যদি না খারাপ হইতো তাহলে আমি দোস্ত টাকা 1000 দিয়ে আমার পস্তাই গেলে গিয়া। না না আমার তো নয় টাকা বুঝছো।
দোস্ত তুই ভুল করছস। এই স্যারারা তুমি যে আবার চেহারা দিছস, চেহারা তো প্রচন্ড ভুল হয়েছে দোস্ত। তা অনেক কিভাবে চেহারা তুলবে তুই তার কাছ থেকে?
দোস্ত একটা খবর দিস, হ্যাঁ দেওয়া লাগে না কবি যে ওর কাছে বলে 1000 টাকা নিয়ে স্যার, টিয়া লাগে খুব চিন্তা, ওর তো টিয়া পয়সা না, টিয়া দিস.
দোস্ত তুই এই টেহা পাইতি না, আর শালা নেশা করে না যে টেহা নিয়ে যাক নেশা করে।
ও না মনে করো দিয়া তো ভুল করছি, দিয়া তো ভুল করে লাইছি, আমি তো কিছু করার নাই, একটু বুঝে একটু তো নিয়ম লাগবে।
তো
তাহলে দোস্ত এই আলামিন দেওয়া হলে না একটু আমার কথা কইলে ভালো হবে, একটু কইও।
আচ্ছা ঠিক আছে, আমি তো যাইতাছি, যদি তারা পাই রাস্তাঘাটে ঠিক আছে বলবো না টাকাটা দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
আচ্ছা দোস্ত বেরোলাম। হ্যাঁ দোস্ত,
আমার মনের নেশায় পাগল, মোবাইল চা নাই ভুল।
দোস্ত
কি রে বন্ধু?
নেশা করছস না?
আরে না, ঘুম থেকে উঠলাম।
না আমার তো তুই নেশা করছস।
হ্যাঁ ক, কি করবি ক।
তখন তুই যে সিদ্দিক আছে তাতে আনিছস,
তুমি সিদ্দিক যেন?
ওই আমার বন্ধু।
আমরা যে তিন বন্ধু আছিলাম, ওখানে তার কাছে টাকা নিছিস 1000 টাকা, আজকে বলে 2-3 মাস হয়ে গেছে, তুই তার টাকা দিতেছিস না, সমস্যা কি?
ও আঙ্গ, ও আঙ্গ বন্ধু সিদ্দিক। হ্যাঁ, তারপর এই টাকা নাই, টাকা আছে
ও তার টাকা তুই নেশা করছিস না?
এই তুই আমার বন্ধু না, 500 টাকা দে তো মাল খাবো, টাকা নাই আজকে। মাল না খাই আপনার প্রেমিকে লাগবে আমার, নষ্ট হয়ে যাবে। দিবি 500?
তোর আমি 500 টাকা দিতাম, মানে তুই হে বেড়ার কাছ থেকে 1000 টাকা নিছিস, 3 মাস 2 মাস হয়ে গেছে গা, তুই টাকা দিস না, আবার তুই আমার কাছে 500 টাকা চাচ্ছিস না নেশা করতে না? আমি তোর 1 টাকাও দিব না।
এই তুই আমার বন্ধু না?
আর বন্ধু তুমি নেশা করবা, ধ্বংস করে দিবা, তুমি নেশা করে। এই তোর চেহারা কি অবস্থা হচ্ছে দেখছস তুই নেশা করে এরা?
আবে যা, না না, আমার মাতাল মাতাল লাগে।
হ্যাঁ শালা কোনোদিন ভালো হতো না, শালা চেহারা হয়েছে
তো আজকে আমরা যে ভিডিওটা আপনাদেরকে উপহার দিলাম, অবশ্যই আপনার ভিডিও দেখে কিছুটা না কিছু বুঝছেন যে নেশাখোর নিয়ে যে আমরা কাজটা করলাম। আমাদের সমাজে অনেক বন্ধু বান্ধব আছে যারা বন্ধু বান্ধবের কাছে টাকা নিয়ে নেশা করে, পরিবারের কাছ থেকে টাকা নিয়ে নেশা করে, চুরি করে, বাড়ির জিনিস চুরি করে। আসলে এটা থেকে আমরা যেন সবাই মানে ভালো পথে আসি। আর আপনারা কখনো আমাদের ভিডিওটা দেখে খারাপ মন্তব্য করবেন না। আর আমাদের ভিডিওটা, আমাদের এই চ্যানেলটা হচ্ছে স্টার ফিল্ম, আমাদের নতুন ইউটিউব চ্যানেল। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলে প্রতিটা ভিডিও দেখবেন, আর সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আপনাদের যত বন্ধু বান্ধব আছে সবার কাছে আমাদের চ্যানেলটা পৌঁছে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে, লাইক কমেন্ট শেয়ার করবেন।
না।